সম্মানিত ভিউয়ার্স, আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আমি আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। তো সুখবরটা কি বা কোন বিষয়ে সুখবরটা, সেই বিষয়টা আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করে দেব আপনাদেরকে। যারা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা আছেন, হোক আপনি Saudi Arab এ, হোক আপনি কাতারি, হোক আপনি ওমান, হোক আপনি মালয়েশিয়া, হোক আপনার বাহরাইন, বিশ্বের যে কোনো দেশের বৈধ প্রবাসী অর্থাৎ রেমিটেন্স যোদ্ধা যারা আছেন সবার জন্য আজকের সুখবরটা। তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো এবং শেয়ার করব Bangladesh গভর্নমেন্টের নতুন একটা রুলস অনুযায়ী Bangladesh ব্যাংক থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে প্রত্যেকটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধাকে 10 লক্ষ টাকা পর্যন্ত ব্যাংক লোন দিবে, আর্থিক অনুদান হিসাবে একটা ব্যাংক লোন দিবে জামানতবিহীন। অর্থাৎ কথাটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন। দেখেন, প্রবাসীদের জন্য কিন্তু একটা ব্যাংকই করে রেখেছে সরকার, সেটা হলো প্রবাসী কল্যাণ ব্যাংক। কিন্তু আজকে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে কোনো কথা বা তথ্য দিব না। কারণ হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকেও টাকা পেতে গেলে আমাদেরকে অনেক ধরনের প্রবলেমের পড়তে হয়, অনেক ধরনের অসুবিধা ফেস করতে হয়। যেমন আমাদের বাধ্যতামূলক একজন সরকারি কর্মকর্তা বা কর্মজীবীর রেফারেন্স লাগে। তো আমাদের Bangladesh এ এমনও পরিবার আছে যারা আশেপাশে এমনকি এলাকাতে কোনো সরকারি চাকরিজীবী নাই। তখন এই পরিবারগুলার এবং এই মানুষের কি হবে? তাদেরও তো অধিকার আছে সেই ব্যাংক থেকে টাকা নেওয়ার, তাদেরও তো অধিকার আছে, চাহিদা আছে প্রবাসে যাওয়ার। তো সেই সব বিষয়গুলা মাথায় রেখে Bangladesh এর যে গভর্নমেন্ট, Bangladesh গভর্নমেন্ট যে নতুন একটা প্রজ্ঞাপন জারি করেছেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে তথ্য দিব। আপনার যে জায়গার কাগজ আছে সেই জায়গার কাগজ কোনো দলিল জামানত লাগবে না, আপনার কোনো সরকারি চাকরিজীবী লাগবে না। এই দুইটা ছাড়া আপনারা জামানতবিহীন কিভাবে 10 লক্ষ টাকা পর্যন্ত ব্যাংক লোন পাবেন সেই ব্যাপারে আজকে তথ্য দেব এবং আলোচনা করব। কারণ Bangladesh ব্যাংক থেকে নতুন একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেখানে স্পষ্ট উল্লেখ করে বলা হয়েছে যদি কোনো একজন প্রবাসী কর্মী, প্রবাসী ভাই ও বোনের ব্যাংক স্টেটমেন্ট থাকে, অর্থাৎ প্রবাস থেকে যে টাকা পাঠিয়েছেন Bangladesh এ বৈধ প্রসেসে ব্যাংকের মাধ্যমে, সেই ব্যাংক স্টেটমেন্ট যদি থাকে, সেই ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে উনি উনার ইকামা দেখিয়ে, অর্থাৎ উনার যদি বৈধ ইকামা থাকে এবং বৈধ ব্যাংক স্টেটমেন্ট থাকে, সেই দুইটার মাধ্যমে উনি কোনো জামানতবিহীন 10 লক্ষ টাকা পর্যন্ত ব্যাংকে আবেদন করতে পারবেন 10 লক্ষ টাকার লোনের জন্য এবং খুব সহজেই পেয়ে যাবেন। এখানে স্পষ্ট করে বলা হয়েছে কোনো সরকারি চাকরিজীবী লাগবে না, কোনো জায়গা বা দলিলের বা বিটা বাড়ির কোনো দলিল বা কোনো পত্র কাগজপত্র লাগবে না যেটা জামানত হিসাবে ব্যাংকে রাখা লাগবে। সম্পূর্ণ জামানতবিহীন, জামানত ছাড়া কোনো আপনার তৃতীয় কোনো ব্যক্তি লাগবে না যাকে আপনি জামানত হিসাবে রাখবেন বা সাক্ষী হিসাবে রাখবেন। এই ধরনের কোনো তৃতীয় পক্ষ ছাড়া এই একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো আমরা আশা করি খুব তাড়াতাড়ি, খুব দ্রুত এটা 2026 সালের মধ্যে এটা কার্যকর করা হবে। যেহেতু বর্তমানে 25 সালের লাস্ট অর্থাৎ অক্টোবরে আমরা চলে আসছি, তো এই কিছুদিনের মধ্যে আমরা আশা করি এটা কার্যকর হবে এবং এই মাধ্যমেই আমরা ব্যাংক থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন আমরা লোন নিতে পারবো এবং সেই সুবিধাগুলো আমরা তো এই যে একটা Bangladesh গভর্নমেন্টের একটা প্রবাসীদের প্রতি একটা সুনজর বা প্রবাসীদের জন্য এই যে একটা কাজ করেছেন, সেটা আসলে আমরা প্রবাসী ভাই ও বোনেরা যারা আছে সবাই অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত কৃতজ্ঞ Bangladesh সরকারের প্রতি এবং Bangladesh ব্যাংকের প্রতি।
পাবো।
তো এই ছিল আজকের আপডেট এবং আজকের সুখবর। এই ব্যাপারে যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত Saudi Arab এর নতুন নতুন আপডেটগুলো এবং প্রবাসের নতুন নতুন আপডেটগুলো আপনাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসি।
Subscribe to my channel.